আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তবে সরাসরি কিছু বলবো না, একটু কথা থাকবে আর জায়গাটা দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি একটা কথা, যেটা আমাদের বাংলাদেশিরা এবং বাংলাদেশের ভিতরে যারাই ভিডিওটা দেখবেন, সবার সাবধানতার জন্য বলছি। আসলে বাংলাদেশে অনেকেই জানেন না যে বাংলাদেশে আবার করোনা শুরু হয়ে গেছে। তো করোনা থেকে বাঁচতে হলে সবাই সাবধান থাকবেন, মাস্ক ব্যবহার করবেন। তো আমি প্রথমেই আগে লোকেশনটা বলি। আমি আছি এখন কুমিল্লা রাজগঞ্জ বাজার এবং রাজবাড়িতে। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। তারপর কিছু কথা আছে, সেটা বলবো। তো দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে থাকেন, আর অনেকেই বলছেন, ভাই, যাক, আপনার উসিলায় আমরা বিভিন্ন জায়গাগুলি দেখতে পারি এবং চিনতে পারি, বিভিন্ন জায়গার সাথে পরিচিত হই। অনেক অনেক ধন্যবাদ, আমিও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো অনেকেই আছেন যে কুমিল্লা রাজবাড়ি কোনটা অনেকেই চেনেন না, যেমন দূর দূরান্তের যারা আছেন, বিভিন্ন জায়গা জমিনের কাগজপত্র বাহির করবেন, অনেকেই রাজবাড়ি চেনেন না। এই রাজবাড়ি, এটা হলো এই রাজবাড়ি, যেটা নাকি এখানে খতিয়ান বাহির করা হয়। তো জায়গা জমিনের বিভিন্ন সমস্যা থাকলে এখানে আসলে রাজবাড়িতে যেমন খতিয়ানের মামলাটাও করা হয়। এই হলো রাজবাড়ি, এখানেই হলো অফিসটা। তো আপনার যেমন কুমিল্লা এরিয়াতে কোনো খতিয়ানের কোনো সমস্যা থাকলে আসলে আমরা এখানেই আসি। যদিও আমি আসছি আসলে বিনা কারণে কোনো জায়গায় আসি না, কারণ তো অবশ্যই একটা আছে। তো এখানে একটা দোকান আছে, মূলত আসছি দোকানটার জন্য। তো আসলে যার দোকান উনি আসতে একটু দেরি হচ্ছে, তো ভাবলাম রাজবাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ এবং রাজবাড়ির ভিতরেই রাজবাড়ির অফিসিয়াল কার্যক্রমটা যেখানে চলে। সুন্দর একটা মসজিদ। আর এখানে হলো অফিস। তো আজকে আসলে শনিবার, যার কারণে অফিসিয়াল কার্যক্রম বন্ধ। এই যে অফিসটা হলো এখানেই। এগুলি আসলে আজকে থেকে নয়, ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে কাজকর্ম চলে। তো আমি যদিও আরেকটা ভিডিও দিব, রাজগঞ্জ বাজার এবং রাজগঞ্জ দুধ বাজার এই এরিয়াতে কেউ যদি দোকান নিতে চান, একটা দোকান সেল করা হবে। দোকানের জন্য যদি কেউ আগ্রহী হন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই দোকানটা এখনও দেখিনি, তা দেখবো ইনশাল্লাহ, পরবর্তী একটা ভিডিও থাকবে, ওই ভিডিওতে বিস্তারিত বলে দোকানটা দেখিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।